ওই দেখো আমাকে মামা প্রবলেমের ভিডিওতে দেখাইছে। এদিকে একটা দই দিল না, দিল সব উত্তরের দিকে। আম দইটা মজাই আছে রে। ওই দিকে ছিলাম আমি, তো কিছু দেখিনি কাকা, ওই পাশে ছিলাম। যাবি কেন যাবি কেন, সর সর। আমার নতুন জুতে ময়লা লাগাই দিচ্ছি, সেটা খেসারত তোকে দিতে হবে আর্জেন্টিনা। মোস্টানা মার্টিনেজের শট মিস। নে সব বুঝে শুনে দিলাম লাথি। হলুদ কার্ড। ইয়ে না না কাকা, হলুদের প্যাকেট পাওয়ার মতো লাথি তো আমি মারিনি কাকা। ওই হলুদের মশলাটা অনেক স্বাদ আছে, মুরগির মাংসের মধ্যে দেবেন, দেখবেন কি টেস্ট। আমি তো আর আর্জেন্টিনার উপকার করতেছিলাম কাকা, পেনাল্টি যাতে দিতে পারেন। এ আমার কি উঠে আসা লাগবে না? হ্যাঁ আসবো। বাইরে দেশের শট মিস। তোর দেহি মোষ অনেক বড় রে। না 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 না, এই কিডা আমার ফেলাতে চলে গেল। এ ভালো কাজ করিস বন্ধু। বাইশটা দই দে। ওই টিকিস, এ এটা ফ্রি কিক না। এই শালার পুত, আরে শালার পুত, কি জোরে চেঁচা এরা, পিলে চমকায় উঠিছে আমার। এ মেসি, এ মেসি কনে? দই বাকি আছে আর একটি। হাফ টাইমের খেলা শেষ। আজকে কি আমাকে আর নামাবে না কাকা? সৌদির সেদিন আমার তো এখনো গাড়াতে যায়নি বুঝছিস। প্রতি রাতির বেলায় আমার খাটের উপর উঠে আমার গান শুনোয় মেলা লোক। আপনারাই দেখতে আছে কাকা। পানি খাওয়া কোশেষ কালানি পানির বোতল নিয়ে ড্রেসিং রুমে বসে আসে। এই যে বলার সাথে সাথে ধরিছে। বিরিয়ানির প্যাকেট আর বাকি আসে ষোলোটা, আর নুডলস বাকি আসে তেরো প্লেট। মোস্টানা মার্টিনেজের শট, গোল! আর্জেন্টিনা এক, পেরু ডাব্বা। বিষয়টা কি ঘটালাম আমি? গোল দিয়ে ফেললে তুমি। হ্যাঁ কি চরম খেলে এরা। দাঁড়া, গায়েবী জিনটাকে আমি তোরে ঝাইরে দিচ্ছি। এই নে, মাথায় ফরা পানি ঢেলে দি। বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর নয়টি, দই আসে চোদ্দটি। বল ধরে তুমি কি করবা বন্ধু? বল ধরতে হবে না তোমার। মার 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 শালা রে, এটি আসল শত্রু। গোল দিছে শালার মার্টিনেজ। ও টিগিস শালা আমার সাথে লাগতে আসো না মোস্টানা মার্টিনেজ। হই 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 হাই হই, সোজা যাইয়ে ওইটা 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 রে, ওই তিনটে রে ফোকাস করে ভরে দিবি। এ ফেলাইছিস তা একটু উঠোয় তো দিবি। এরে কানে থাবা মারিছে রে, কানে থাবা মারিছে। তুই এ জায়গাতে সরে দাঁড়া। সঙ্গে সঙ্গে রেফারির হলুদ কার্ড। ঠিক আছে, আরো দুইটা পেনাল্টি পাবো, একটা গোল দিছে আর দুইটা পেনাল্টি। হ্যাঁ কে দেবে না কাকা? এই মেরে সে হ্যান্ডবল হয়েছে পেনাল্টি। এ আবার সাওয়া লাগে নাকি? দেখে নেওয়া যাক সেই পেনাল্টি। ও তো হাত কি পুকির মধ্যে ভরে রাখবে? ওর হাতটা রাখবে কোন জায়গাও? বেচারার হাত কেটে বাড়ি রেখে আসা উচিত ছিল। এই কেসা, এই কেসা, তুই গরম দেখাচ্ছিস কার উপরে? তুই গরম দেখাচ্ছিস কার উপরে? হ্যাঁ গরম দেখাচ্ছিস কার উপরে তুই? ওরে তোর মোজ বড় হয়ে গেছে, তোর মোজ টানবো, তোর মোজ টানবো। এ ভাই আমি তো কিছুই বুঝলাম না, এটা কোনো কথা হলো? কি জানি। আরে যা যা কাজে যা, এটা পেনাল্টি বোঝো না? পেনাল্টি কি জিনিস শিখে দেবো? অনেক কষ্টে তোর জন্য একটা পেনাল্টি বের করেছি, ভালো করে মারিস ঠিক আছে? বাইরে দেশে শট মিস। আমাকে মেসি কাকা থাকলে মিস করতো না। ওরে বাইরে জ্বলে গেল, জ্বলে গেল, ভাইপার কামড়াতেছে, ওরে ভাইপার কামড়াতেছে রে, ও বিষ বিষ বিষ, ওরে চরম বিষ, জ্বলে গেল কাকা। মোস্টানা মার্টিনেজ আবার, মার্টিনেজের শট, গোল!
আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা। তোকে কি চোখ নেই দেখিসনি গোল হইছে? এটা গোল হয় কিভাবে? আমাকেও দুটো চোখ আছে, দুটো মুখ আছে, বুক আছে, আমার কাছে হলুদের প্যাকেট আছে। ও আমারে ঠেলা দিছে ভাই। হয় হয় হয়, আমার কাউ আর রেফারিং করো। আপনি কি লাগাইছেন কি? একটু আগে হুদায় পেনাল্টি দিলেন, এখন আবার গোল দিয়ে দিচ্ছেন। এ কয় টাকা খাইছিস? মাঠ কি তোর বাপের রে? মাঠ কি তোর বাপের? আমাকে দুটো পেনাল্টি দেন কাকা। ওরে মনি, পেনাল্টি শুধু বড় দলকে জন্য। এ সাবস্ক্রাইব কর, পারবো না করতে। এ সাবস্ক্রাইব করেন ভাই। এই নে তোর একটা ফ্রিতে হলুদের প্যাকেট দিলাম। তুই আর্জেন্টিনা হয়ে খেল, আমার জ্ঞান দিস.